ট্রেন শাখায় বাতিল একাধিক ট্রেন সমস্যায় নিত্যযাত্রীরা নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এক ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্টার রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট রেলের চলার জন্য বাতিল করা হয়েছে একাধিক ব্যারাকপুর লোকাল সহ অন্যান্য ট্রেন যার ফলে সমস্যায় পড়তে হয়েছে নিত্যযাত্রীদের গতকাল রিটাগরে ট্রেন থেকে পড়ে যাত্রী মৃত্যুর পর শনিবারও দেখা গেল কার্যত কার্যত একই চিত্র যেখানে ট্রেনে যেতে হয়েছে হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিত্যযাত্রীরা জানান হাজারো সমস্যা থাকলেও তাদের কাজে যেতেই হবে সেই কারণে তারা এই চরম ভোগান্তির মধ্যেও নিজেদের কর্মস্থলে যাচ্ছেন তাদের ডিউটি আছে তাদের যেতেই হবে তার মধ্যে বায়োমেট্রিক রয়েছে বায়োমেট্রিক থাকলে কিছু শুনবে না সেই নিয়ে তো সমস্যা প্রচন্ড ব্যারাকপুর একটাও দিত দুটোও দিত অফিস টাইমে শুধু সমস্ত ব্যারাকপুরই বাতিল করে সমস্ত ব্যারাকপুরেই বাতিল শুধু বিভিদি ভাগ বিভি ভাগ নিয়েই চলছে ব্যারাকপুরের সংখ্যাটা বাড়লে আপনাদের ভালো হ্যাঁ একটাও দুটো অফিস টাইমে দিলে বেটার ট্রেনের মধ্যে কি অবস্থা এখন ট্রেনে অবস্থা খুবই খারাপ এখন তো সবই বেশি বেশিরভাগ চলছে বারো বগি হয়ে গেলে একটু বেটার আর ব্যারাকপুর মেন লাইন প্রচণ্ড খারাপ ট্রেনের ভিড় কেমন প্রচণ্ড ভিড় কল্পনা বাইরে এখন যা পরিস্থিতি রয়েছে তবু অফিস তো যেতে অফিস তো যেতেই হবে তার মধ্যে বায়োমেট্রিক ট্রেন তো নোটিফিকেশান যা করেছিল সেটা তো সবটা মানুষের কাছে বোধগম্য নয় সেটা হচ্ছে মানুষ খুব দুর্দশার মধ্যেই কালকে এবং আজকে আজকে তাও শনিবার আছে কিছুটা হয়তো হালকা আছে কিন্তু কালকে তো চরম দুর্দশা একজন মারাও গেছে জানেন আপনারা এবং রেলের আরো সতর্ক হয়ে এইগুলো করা উচিত ছিল রাত্রি রাত্রি করা উচিত ছিল এবং যাত্রীদের এই দুর্ভোগ এবং যেহেতু আমাদের প্যারালাল কোনো রাস্তা নেই বিটি রোড তার অল্টারনেটিভ নয় রেলের সেই কারণে মানুষ দুর্দশা দুর্দশাবস্তই হয়েছে

সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা